সেদিনকে সকাল সকাল উঠে আমি রান্না করতে চলে আসলাম, কারণ আজকে সকালবেলা উঠেই মা ফোন দিয়েছে, বলছে যে আমরা আসছি, তোদের সাথে একটু দেখা করব, আবার বিকেলবেলা চলে যাব। আগের দিনও কথা হয়েছে, মা বললো না কিছু যে আসবে, হুট করেই তাদের ইচ্ছে হলো তাদের নাতি নাতনিদের দেখবে, ছেলে মেয়েদের দেখবে, তাই আর কি চলে আসলো। আর তাই আর কি শ্বশুর বাবা সোনামার তরি খাসির মাংস এনে দিয়েছে, আরও বাজার টাজার করেছে, তাই আর কি আমি রান্না করতেও চলে আসলাম। আমার হাতে খাসির মাংসটা আসলে রাঁধতে রাঁধতে বেশ ভালো হচ্ছে, সবাই খেয়ে খুব ভালো বলছে। আর ছেলে মেয়েদের জন্য কাঁচা ঝাল বাটা দিয়ে রান্না করেছিলাম মুরগিটা, খাসিটা তো ওরা খাবে না, তাই আর কি কাঁচা ঝাল বাটা দিয়ে মুরগিটা রান্না করেছিলাম। আর চিংড়ি মাছ এনেছে, আর ও আসলে বাজারে গিয়েছিল, ভালো চিংড়ি দেখেছে, তাই আর কি চিংড়ি এনে দিয়েছে। তাই আর কি আমি রান্না করছিলাম। চিংড়িটা দুধ দিয়ে রান্না করেছিলাম, কারণ দুধের চিংড়িটা ওরা সবাই বেশ ভালো খায়, বাবাও খেয়ে বেশ বলছে ভালো হয়েছে। আর মুরগিটা রান্না করেছিলাম, এই তো সেইটা আর কি শেয়ার করছি। এই যে মুরগিটা, এই যে কাঁচা ঝাল বাটা দিয়ে রান্না করেছিলাম মুরগি। ওরা তো ওই মাংসটা দেয়া হয় আর ডাল দিয়ে দেওয়া হয়, এত ঝোল টোল ওদের দেয়া হয় না। আর বেশি করে হয়েছে, আমরাও খেতে পারবো। আর এই যে চিংড়িটাও আমার রেডি। আর কাতলা মাছ হয়েছিল, পটলের ভর্তা হয়ে খোসা ভর্তা হয়েছিল, লাউ ঘন্ট হয়েছিল, এগুলো আর ভিডিওতে শেয়ার করিনি। আর যেগুলো রান্না করেছি টুকটাক ফাঁকে, আর সেইগুলোই ভিডিও করেছিলাম। এই যে চিংড়িটা। আর তারপরে রান্না করতে করতে মা বাবা চলে এসেছে। এসে দেখি রান্না শেষ করে এসে দেখি তারা দুইজনে দিদুনের কাছে রয়েছে, মেয়ে তো বসে আছে দিদুনের কাছে। আর এই যে বিকেলবেলা আর কি মা বাবা নয়টার ট্রেনে আবার চলে যাবে, তাই আর কি দিদুনের কোলে উঠে বসে আদর খাচ্ছে, দাদার আদর খাচ্ছে, আর মামার কোলে যাবে তাই বলছে। আর বলছে দিদুন তোমরা যেও না, থাকো, আর খ্যান খ্যান করছে। মানে তার ভিতর মামা আসলে দিদুন আসলে সে তারা খুবই অনেক খুশি হয়। আর এই যে দিদুনের সাথে একটু গল্প করছে, মা বলছে যে তুমি যাবে বাড়িতে, কবে যাবা, তোমার জন্য কি রান্না করে রাখবো। আর তারপরে বলছে যে তুমি চলো আমার সাথে, আমি তোমাকে খাই দিব, বাথরুম করাই দিব, এইসব বলছে। ও মা ছাড়া যাবে না, এমনি ঠিক আছে, কিন্তু মা মা গেলেও যাবে। আর এই যে দিদুনের কথা শুনছে, আর দিদুনের হাতে কালো মিষ্টি এনেছে, তাই তো খুবই খুশি ও। ও কালো মিষ্টিটা খুব ভালো খায়, খুলনার ওই রাজমহলের কালো মিষ্টিটা। আর এই তো, আর মা বাবা আমার হাতে সবাই আর কি খাসির মাংস রান্নাটা খুব ভালো খাচ্ছে। আর এই তো তার জামাইকে জামাইদের বলে যাচ্ছে, জামাইরা বলছে যে থাকার কথা কীভাবে এক সকালে এসে এখন চলে যাচ্ছেন, থাকেন। তা থাকবে না, বাবা মা আর দাদু বাড়িতে আছে সেই জন্য আর কি থাকবে না, তারা চলে যাচ্ছে। আর এই যে মামার কোলে উঠে সে আদর খাবে, সেই জন্যই আর কি কোলে উঠে মামা কোলে নাও আদর খাবে। মামাদেরও খুব ভালোবাসে, মামারাও ওকে খুব ভালোবাসে। আর এই তো আজকে খেতে বসে বাবা মাকে খেতে দিচ্ছিলাম, মা বাবাকে বলছিলাম যে মাংসে লবণ হয়েছে কিনা, বাবা বলছে যে তোর তোদের রান্নার কাছে তোর মা ফেল হয়ে যাচ্ছে, তোদের রান্না এখন অনেক ভালো হচ্ছে, খাসির মাংস রান্নাটা খুবই ভালো হয়েছে তাই বলছে। যখনই ভালো মন্দ রান্না কখনো তো বিয়ের আগে করা হয়নি, বিয়ের পরে যখন করে বাবা মাকে খেতে দিই আর বাবা মার এমন কথা শুনলে মনটাই ভরে যায় যে আমরাও ভালো রান্না করতে পারি, সবই মায়ের কাছ থেকে শেখা। মাকে শেখা বলতে আর দেখে দেখে শুনে যেইটুকু শেখা আর কি। বাবা বলছে যে চিংড়ি মাছ রান্নাটাও খুব ভালো হয়েছে আর খাসির মাংসটা তো খুবই ভালো হয়েছে। মা বাবা বলছে যে তোদের রান্নার কাছে তোদের মায়ের রান্না ফেল হয়ে যাচ্ছে, তোদের রান্না খাসির মাংস রান্নাটা এত ভালো হচ্ছে। সেদিনকে মা বাড়িতে খাসির মাংস রান্না করেছে, মাকে বাবা বলেছে যে মেয়েরা তোমার থেকে অনেক ভালো রান্না করে এখন। আর মা তার শুনে বলছে যে আমি তো ফেল হতেই চাই, মেয়েরাই ভালো রেজাল্ট করুক এটাই আমার চাওয়া, ওরা অনেক দূরে যাক, অনেক ভালো কিছু করুক। মা বাবার এত সুন্দর আশীর্বাদ থাকলে আর কি লাগে বলেন তো।